আর কেননা সকাল পর্যন্ত কারো এখানে থাকার সুযোগ হবে না যত টেকনোলজির মধ্যখানে হোক যত প্রতিবন্ধকতার মধ্যখানে হোক যত মেশিন ফিট করুক বলعو ফি বলে তুমি যত ধরনের প্রতিবন্ধকতা মৃত্যুদিকা প্রস্তুত করো না ইউযদিকাল আওয়াজ কোনো মৃত্যু তোমার সামনে আসবেই আসবে বিদায় একটা প্রশ্ন যাবে যে মৃত্যু তো অবতারিত আবার যেই কোন সময় আসতে পারে যে মৃত্যু আসবে না এমন না কিন্তু সময় লাগে না ঠিক না আবার মৃত্যু আসতেও সময় লাগে না ঠিক না কত অসুস্থ মানুষই তো বাজারে ঘুরা বেড়াইতেছে আবার দেখা গেল কত সুস্থ মানুষই তো চোখের সামনে চলে গেল। কত বুড়াই তো রাস্তায় ঘুরতেছে আবার দেখা গেল কত যুবক হইতো রাস্তার থেকে বাহির ঘরের থেকে বাহির হইল ডিজিটাল ঘোড়ায় চোরা ডিজিটাল ঘোড়া চিনেন কি মোটর সাইকেল হলো ডিজিটাল ঘোড়া এনালগ ঘোড়া ষাট সত্তর মাইল ব্যাগে চলতো আর ডিজিটালটা মাইল ব্যাগে চলে ঠিক না কত গাজীপুরে পাওয়া যাবে ডিজিটাল ঘোড়ায় বাহির হলো বিকালে লাশ হয়ে ফিরে আসলো দু এক ঘন্টা পরেই লাশ হয়ে ফিরে আসলো দশ মিনিট পরেই লাশ হয়ে ফিরে আসলো তো মৌ দেখতে দেখতে শুনতে শুনতে জানা যা পড়তে পড়তে দাফন করতে করতে আমরা অভ্যস্ত আমাদের জন্য মৃত্যু অবদারিত এটাও সত্য কার কখন আসবে কেউ জানে না কার কখন আসবে কেউ জানে না এমনও হইতে পারে কাল সকালে এই এলাকার কেউ সূর্য উঠতে দেখবে না এরকম এলাকা দুনিয়াতে আছে বেশি দিন ঘুরে যেতে হবে না গত এই গত ডিসেম্বরের আগের ডিসেম্বরে তুর্কিতে ভূমিকম্প আসছিল রাত্রে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প একসাথে দেড় লক্ষ লোক মারা গেছে এক শহর মাটির সাথে মিশে গেছে দেড় লক্ষ লোকের আর সূর্য উঠা দেখা হয়নি হতে পারে কাল সকালে এখানে কেউ সূর্য উঠা দেখবে না হতে পারে আমিও দেখবো না সূর্য আজ কিন্তু বলতে বলতে ডুবছে লান আহ হায়া তিকা আবাদা হতে পারে তোমরা আর আমাকে উঠতে দেখবে না উঠতে তো দেখলে কিন্তু উঠতে হয়তো তোমরা আমাকে দেখবে না কিন্তু ছোট একটা প্রশ্ন হলো মৃত্যুর জন্য প্রস্তুতি আমাদের কতটুকু মৌর্ত অবদারিত কিন্তু প্রস্তুতি কতটুকু যুবক কতটুকু প্রস্তুতি নিতেছে নারী কতটুকু প্রস্তুতি নিতেছে জিজ্ঞাস করা হবে না একজনের পরিচয় দিয়ে তো আরেকজনের চলবে না দুনিয়া তো চলে দলের পরিচয় দিয়ে চলে ব্যক্তির পরিচয় দিয়ে চলে বংশের পরিচয় দিয়ে চলে পদবীর পরিচয় দিয়ে চলে পেশার পরিচয় দিয়ে চলে এখানে বেশিরভাগ মানুষেরই পেশার কাট হবে যারা প্রত্যেক গার্মেন্টস এর আলাদা আলাদা কাট থাকে ঠিক না কবরে তো কোনো পরিচয় দিয়ে চলবে না যদি চলতো তাহলে আবু তালেবেরই চলতো মাগরিবের পরের থেকে হুজুরদের কাছে শুনলেন না তো ওনারই বাতি যা একই তো রক্ত দুইজনের শিরায় উপশিরায় দৌড়াইতেছে চৌচল্লিশ বৎসর মোহাম্মদুর রসুল্লাহকে লালন পালন করছেন চার দশক আরো চাই চৌচল্লিশ বৎসর লালন পালন করছেন নিজের হাতে কবরে নামাইছেন অথচ ওনার হাতের ছোঁয়া পাইলে যেই জিনিসে উপরে হাতের ছোঁয়া লাগছে ওই জিনিস নিজে বলতেছে আমি ধন্য পিঠের ছোঁয়া লাগছে খেজুর গাছে যেটাতে জুমায় পিঠ লাগায় দিতেন মেম্বর তখন তৈরি হয় নাই যেদিন তৈরি হয়েছেন খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে নাই শুধু আল্লাহ রসুল শোনেন নাই পুরা মসজিদ শুনছে কিন্তু খুঁজে পাইতেছিলেন ছিলেন না কাদেরকে ভালোভাবে লক্ষ্য করার পরে দেখা গেছে খেজুর গাছ থেকে কান্না আসতেছে আল্লাহ রসুল নাইমা যে দিছেন সান্ত্বনা দিচ্ছেন তোমাকে জান্নাতে নিয়ে যাব তুমি খেজুর দিবে আমি খাব তোমাকে পায়ের নিচে রেখা দিতেছি তোমার উপর দিয়া পা দিয়া ব্যাম্বরে উঠবো তারপরে শান্ত হয়েছে যার পিঠের ছোঁয়া লাগলে এরকম হয় হাতের ছোঁয়া লাগলে কিরকম হয় হাতের ছোঁয়া লাগছে আনাস ইবনে মালিক রাদি আল্লাহ দস্তর খান আজকে তো আমরা রসুলের ছোয়াই লাগাইতে চাই না যার শরীরের ছোঁয়া লাগলে যার ইশারা ইঙ্গিত পাইলে ভাগ্য খুলে ইঙ্গিত আজকে তো যুবকরা তার আদর্শে চুল কাটতে চায় না মেয়েরা চুল নিয়ে ট্রোল করে ট্রোল ব্যাঙ্গ করে যুবকদের চুল এক যুবক ও বলতে পারবে না যে চুল কাটা মেয়েরা প্রেম পত্র পাঠাইছে কালুয়া কাটিং কই পাইলি কাটিং কই পাইলি পাটি কাটিং কই পাইলি দশ পনেরোটা তো নামই আছে চুলের কাটিং এর খালি মেয়েরা নাম দিছে তো বুঝাইতেছিলাম যার হাতের ছোঁয়া পাইলে দুনিয়ার আগুন সুতা পর্যন্ত চালাইতে পারে না ওই রসুন নিজের হাতে চাচাকে কবরে নামাইছে নামায় শুধু চোখের পানি ছেড়া দিয়ে বলছেন আমি মা তারাক্তালি সাদিলা চাচা আমার জন্য কোন সুযোগ করে না আমি আপনার জন্য কিছু করব এই সুযোগটাই তো রাখলেন না আপনি সর্বশেষ পরীক্ষা করে দেখছেন চেষ্টা করে দেখছেন যে শেষ দোয়া করে দেখি হাত উঠাইতে দেরি জিবরিল আল ইসলাম আয়াত নিয়ে আসতে দেরি করেন না মা কান আলিন নবী কি ওয়াল্লাযিনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন আইয়াস্তাগফিরু

বলেন সুস্থতা কার সুস্থতা যদি না দিতেন আপনি ফ্যাক্টরিতে কাজ করতেন কি করে মাসের শেষে যা এটা গনতেন কি করে সুস্থতা যদি সুস্থতা যদি না দিতেন